নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, দারুণ একটা লোভনীয় রেসিপি। এ হলো ট্যাংরা মাছের ঝাল, আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল। দারুণ টেস্ট হয় এই রেসিপিটা, ট্যাংরা মাছের ঝালটা খেতে দারুণ হয়। আমি খুব অল্প উপকরণ দিয়েই এই ট্যাংরা মাছের ঝালটা বানিয়েছি, বেশি একটা মশলা ইউজ করিনি। আসুন বন্ধুরা, এই ট্যাংরা মাছের ঝালটা কিভাবে আমি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। ট্যাংরা মাছটা ধুয়ে নিয়েছি, এবারে ট্যাংরা মাছটায় নুন হলুদ মাখিয়ে দেবো। নুন নিয়ে নিলাম, হলুদ নিলাম, এটা মাখিয়ে নেবো। ট্যাংরা মাছগুলো পুরো ডিম ভরা পেটে, ডিম ভরা ট্যাংরা মাছ খেতে দারুণ টেস্ট হয়, খুব ভালো লাগে। ট্যাংরা মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে মাছগুলো আমি ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমি রাইস ব্র্যান্ড অয়েলে করছি, আপনারা সর্ষে তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। কেন ট্যাংরা মাছটা ফাটে, এটা ফাটবেও কম, ফাটবেই না, তবু যদিও ফাটে কম ফাটবে। হলুদ দিয়ে দিলে মাছ ভাজাতে তাহলে তেল ট্যাংরা মাছটা কম ফাটবে। যে মাছ বেশি ফাটে গরম তেলে একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে ফাটবে তো নাই, যদিও ফাটে সামান্য কম ফাটবে, একদমই ফাটবে না। মাছগুলো ভেজে নেবো ট্যাংরা মাছটা। এবারে মাছটা উল্টিয়ে নেবো। একদমই ফাটেনি মাছ বন্ধুরা, একদম ফাটেনি। ট্যাংরা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে ট্যাংরা মাছটা উঠিয়ে নেবো। এখন এই সময় ট্যাংরা মাছের ডিম হয়, প্রত্যেকটা মাছের এই সময় ডিম হয়, খেতেও দারুণ টেস্ট লাগে। এইবারে মাছটা উঠিয়ে নেবো। মাছগুলো উঠিয়ে নিয়েছি, এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরকমভাবে ভেজে নিয়েছি। এখানে আলু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল মিশিয়ে নিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো আগে তুলে দেবো।
আলুটা একটু হালকা করে ভেজে নেবো আগে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিলাম। দুখানা বড় সাইজের পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা করে নেবো হালকা করে। এই ট্যাংরা মাছের ঝালটা দারুণ খেতে হয়, কম মশলা দিয়ে যে এত সুন্দর স্বাদ হয় ভাবা যাবে না। আমি বেশি মশলা ইউজ করি না, যে কোনো রান্নাতে যত পারি কম মশলা দিয়ে রান্নাটা করি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আবার একটু ভেজে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। আপনার ঝাল যদি বেশি খান একটু চিড়েও দিতে পারেন। বেগুনটাও ভাজা হয়ে গেছে, সব আলু পেঁয়াজ বেগুন সবই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা নেড়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দারুণ খেতে হয় এটা, একদম এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা হবে। সবই সেদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে। একটু সামান্য ফুটলেই আর মাছটা দিয়ে দেবো, রেডি হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। বাহ, খুব সুন্দর কালার এসছে। রেডি হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল। দারুণ হয়েছে এটা খেতে, দেখেই জিভে জল চলে আসছে। এবারে আমি এখানে ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতাটা।
ধনে পাতা না দিলেও হয়, যেহেতু আমার ছিল ধনে পাতা তাই দিলাম। ধনে পাতা দিলেও টেস্টটা আরও ভালোই লাগবে, আর ধনে পাতা না থাকলেও না দিলেও ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের ঝাল। বন্ধুরা, আপনারাও এরকমভাবে ট্রাই করুন। আমার এই ট্যাংরা মাছের ঝালটা কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারাও এরকমভাবে বানান। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। এই ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।